যে এই দল করতে গিয়ে আমরা অনেক কষ্ট করছি, এক সময় অনেক রিস্ক নিয়ে অনেক রাজনীতি করছি। পাঁচই আগস্টে জুলাই অভ্যুত্থানে আমরা মাঠে ছিলাম। পাঁচই আগস্টের যে দিনটা, যে কারফিউর সময় আমরা সকাল সাতটা বাজে ঘর থেকে বের হয়ে গেছি নিজের জানকে হাতে রেখে, যে ভাই খুব কষ্ট করে এই রাজনীতি আল্লাহ তাআলা আমাদেরকে একটা ভালো জায়গায় আনছে। যে আমরা আশা করব আমাদের সাংগঠনিক প্রত্যেকটা ভাই একে অপরের সঙ্গে মিল মহব্বতের সঙ্গে চলবো এবং আমাদের কোনো বিষয় সমস্যা হলে আমরা বড় ভাইদেরকে নিয়ে সমাধান করব। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মান আসে। তাই আমরা যেই যেই পদে থাকবো না কেন বা যেই যেই পদ পাবো না কেন, আমরা যেন সন্তুষ্ট থাকি, কারণ সম্মানের মালিক আল্লাহ। তাই সম্মানের সম্মানের জিনিসটা যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে তখন সন্তুষ্ট রাখা, যার কারণে একে অন্যের সাথে মহব্বত থাকবে। তাই আমি এখানে বড় ভাষণ দিতে আসি নাই ভাই, আর আপনারা আমার সবার জন্য আমার জন্য সকলে দোয়া করবেন। বড় ভাইরা আমাদের আমাকে যে সামনে যে পদে রাখবে আমি সন্তুষ্ট থাকবো, আমার এই বিষয়ে কোনো আক্ষেপ কোনো ব্যথা থাকবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।